এই যে মিজানুর রহমান আজারি বাংলাদেশে এসেছেন না আজকে করছেন দেখলাম কয়েক লাখ লোক আছে আগামী মাসে তার প্রোগ্রাম সেই আলী আমাদের সিলেট শাহজালাল শাহ পরানের পণ্যভূমি তিনশো সাইট আউলিয়া ধন্য এলাকা সেখানে পর্যন্ত দেখা গেল যে আলিয়া মাঠ মানে সিলেট সরকারি আলিয়া মাদাসার মাঠে মোটামুটি সিলেটের সবচেয়ে বড় বড় প্রোগ্রামগুলো হয়ে থাকে সেটা যেই ধারার প্রোগ্রামই হোক কৌমে ধারার হোক আলিয়া ধারার হোক চরমনে ধারার হোক যে কোনো ধারার হোক মোটামুটি বড় বড় প্রোগ্রামগুলো সেখানে হয়ে থাকে সাহিত্য প্রোগ্রাম যেগুলো যেমন এই যে ডক্টর মিজানুর রহমান আজহারি বাংলাদেশে এসেছেন না আজকে প্রোগ্রাম করছেন দেখলাম কয়েক লাখ লোক আছে আগামী মাসে তার প্রোগ্রাম সেই আলিয়া মাঠে মানে সিলেটের কতটা গুরুত্বপূর্ণ জায়গাটা এটা বোঝানোর জন্য বলছি আমি তো দেখা গেল সেখানে মাহফিল হচ্ছে কোরআনের মাহফিল তোসির মাহফিল এই দিকে এক জায়গায় গান হচ্ছে কনসার্ট এই দিকে আর এক জায়গায় গান হচ্ছে কনসার্ট আচ্ছা হচ্ছে ভালো কথা পুলিশ এসে মাহফিলে ছয়টা মাইক বন্ধ করে দিল কেন গানে নাকি ডিস্টার্ব হচ্ছে কনসার্টে নাকি ডিস্টার্ব হচ্ছে অথচ কনসার্টের কারণে এদিকে ডিস্টার্ব হচ্ছে কিনা ওইটা দেখার টাইম নাই কিন্তু মাহফিলের কারণে যেই মাফিলা হাজার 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 জনতার সমাগম ঘটেছে বসে তো আছেই তারাইও মানুষ জায়গা পাচ্ছে না কিন্তু এটার কারণে কেন কনসার্টে ডিস্টার্ব হবে এজন্য মাহফিল পর্যন্ত বন্ধ করে দিয়েছে এইটা যদি বেয়াদবি না হয় বেয়াদবি কারে বলে এই যে এখানে বসে যে আমি আলোচনা করছি একটু পরপর যে ওই বাইরে যারা একটু পরপর বোম ফুটাচ্ছে ওদের অন্তরে মোহর মার এরা কি নাস্তিক এরা বেইমান না নাস্তিক বেইমান তো এরাও তো মুসলমানের মুসলমানের সন্তান বলেই পরিচয় দেবে এরা কি জানে না যে প্রতিটা আওয়াজের কারণে কোরআনের আলোচনায় ব্যাঘাত ঘটছে এবং মানুষের দিল থেকে আবের হয়ে আসছে এই যে এত এত মুরব্বী বসে এত এত আলে মোলামা তাহলে বলে তোমরা বসা কারো বদারে কোনো তোয়াক্কা করছে না কারো বিরক্তিকে কোনো তোয়াক্কা করছে না এমন কেগুলো তো আইনত সমর্থনযোগ্য না ধর্ম রাখেন সমর্থন সমর্থনযোগ্য না পাবলিক প্লেসে যা হচ্ছে আপনি তা করতে পারেন না এখানে কিছু রেস্ট্রিকশন আছে কিছু নীতিমালা আছে তো সব সামাজিকতা এগুলোকে বুড়া আঙ্গুল দেখিয়ে এমনকি আদব লেহাজের সর্বোচ্চ বুড়া আঙ্গুল দেখিয়ে একের পর এক একটা নয়তো ধরলাম ভুলে হয়েছে কিন্তু ইতিমধ্যে অন্তত আট দশটা ফুটে নাই এই যারা এগুলো ফুটিয়েছে এদেরকে ন্যূনতম কমন সেন্স নাই এই যে ব্যাদবগুলো পরিণত হয়েছে অধিকাংশই দেখবেন সঙ্গদশে ব্যাদব হয়েছে যতদিন যাচ্ছে বেয়াদবের হার কিন্তু বাড়ছে আমরা যখন রিমান্ডে গেলাম ওই সময় মাঝে মাঝে এমন হতো বয়স্ক আলেম যারা ধরেন কারো প্লাস প্লাস কারো যখন তাদের তাদের সাথে বাচ্চার বয়সে অফিসাররা এসে খারাপ ব্যবহার করত। তারা মাঝে মাঝে কষ্ট থেকে বলে ফেলতেন যেগুলো করিস না আল্লাহ সইবে না এই টাইপের কোন একটা বাক্য বলতো কমন একটা জব শুনতাম কমন জব আমাদেরকে বদ্দর ভয় দেখায় না আমাদেরকে বদ্দর ভয় দেখায় না যদি আপনাদের বদ্ধয় আমাদের কিছু হতো বহু আগে আমরা ধ্বংস হয়ে যেতাম এখনো যেহেতু কিছু হয় নাই এর মানে দুইটা যে কোনো একটা হয়তো আপনারা ভন্ড তাই শকুনের দোয়ায় গরু মরে না অথবা আমরা যা করছি হকি করছি সত্যই করছি সুতরাং আমাদের কোনো ক্ষতি হচ্ছে না এমন কি এই আচরণ করেছিল কায়েদে মিল্লাত আল্লামা জুনায়দ বাবু নগর রহমতুল্লাহ আলের সাথে নাম তো সকলেই পরিচিত এই নামের সাথে তাকে যখন রিমান্ডে নিয়েছিল এক পুলিশ যারা সবাই চিনবেন পুলিশ অফিসার হলো ঐশীর বাবা যে ঐশী এখনো কাশিম করে আছে এবং যে কিনা নিজেই নিজের বাপ মা দুইজনটা জবাই করে হত্যা করেছে ওই ঐশীর মহান পিতা তিনি রিমান্ডের মধ্যে আল্লাহ্ বাবুনগরে আমাদের দাড়ি পর্যন্ত ধরে এভাবে টেনে টেনে তার সাথে বেয়াদবি করছিলেন আল্লাহ্মা বাবুনগরে বলেছিলেন আরে আমার সাথে যা করিস কর কিন্তু নবীর সুন্নত নিয়ে তামাশা করিস না আল্লাহ সহ্য করবে না তখন বলেছিল বুড়া বেশি বেয়াদবি করিস না এখন তোরে বাচ্চাতে কেউ আসবে না কত ভাবে তার সামনে বেয়া করেছে ফলাফল আল্লাহ কিন্তু ঠিকই দেখিয়ে দিয়েছে এমন এক মৃত্যু হয়েছে এবং এমন এক পরিণতির শিকার হয়েছে ওই ঘটনার পর পুলিশ প্রশাসন পর্যন্ত লাগাতার কয়েক বছর পর্যন্ত আলিমুলার সানে যদি কথাবার্তাও বলতো খুব চিন্তা ফিকির করে বলতো কেন ওদের ভেতর আতঙ্ক ছড়িয়ে গিয়েছিল ওই আন্দোলনের সময় দেখেন নাই দুই একটা লটকে রাখার পর অনেক আলিফের মতো সোজা হয়ে গিয়েছিল কারণ অনেক সময় এমন হয় সোজা আঙ্গুলে গিয়ে ওঠে না আঙ্গুল বাঁকা করতে হয় মুখের কথায় দিল গলে না কিন্তু সামনে উন্নতি দেখলে তখন আর নিজেরা সোজা রাখতে পারে না এরপর দায়িত্ব ফিরে পর্যন্ত অনেকদিন অবহেলা করেছে কেন আমাদের কি গুরুত্ব তোমরা বুঝতে শেখো এমনও হয়েছে হয়েছে ঘটেছে তাও ঠিক মতো দায়িত্ব পালন করছে না কেন মানে ছাড়া যে দেশটা অচল দেশে সবাই যাতে বোঝে ওদেরকে মাথায় তুইলে নাচে মাথায় তুইলে নাচবে ভালো কথা কিন্তু যারা মাথায় তুলতে জানে উল্টা পাল্টা করলে তারা আশার দিতে জানে তো এই যে দেখা যেত যে বিভিন্ন ব্যয়া করত করতো একদিন আমি বলেছিলাম একজনকে যে দেখেন আমি শুধু আমার কৌতূহলের জায়গা থেকে বলছি অন্য একজনের সামনে আমার সাথে আলোচ আচরণ করছে আমি পরবর্তীতে বললাম যে আমার কৌতূহলের জায়গা থেকে একটা বলছি সেটা হলো নবী অনেক বদয়া দিয়েছেন মক্কায় যখন তার সামনে বেদবি হয়েছে মক্কায় বদুয়া দিয়েছেন কিন্তু সেই বদয়া বাস্তবায়িত হতে হয়েছে দশ বছর পরে বারো বছর পরে পনেরো বছর পরে দীর্ঘকাল পরে যেমন মক্কায় একটা এসে নবীকে বলেছিল যে হে মোহাম্মদ শোন আমি আমার ঘোড়াকে প্রতিদিন বিপুল পরিমাণ খাবার খাওয়াই কেন জানিস এই ঘোড়ার পিঠে চড়ে চড়ে জবাই করবো বলুন আল্লাহ রসুল সাল্লাহাম শুধু একটা কথা বলেছিলেন লা আল্লাহ না বরম আমি তোরে হত্যা করবো ইনশাল মক্কার যুগের কথা পুরা মক্কার ১৩ বছর শেষ হলো অবশেষে নবীজি যখন হিজরত করলেন নদীনায় কোন হলো মুশ্রিকদের সাথে ওই জালেমটা যাক থেকে নবীর হুমকে দিয়ে রেখেছিল পুরা লোহা দিয়ে প্যাকেট হয়ে নবীরা মারতে আসলো মানে মাথায় আছে শিরস্ত্রাণ অর্থাৎ লোহার হেলমেট শরীরের মধ্যে আছে লৌহ বর্ম কোনো ফাঁকা নাই যে ফাঁকা দিয়ে তার আঘাত করা যাবে এমনকি তীর ঢুকবে মরবে এ আশঙ্কাও নাই কারণ বিশ্বাস করতে যতটুকু জায়গা লাগে এখানে আর এই গলাই বরাবর শুধু অতটুকু জায়গা রেখেছে একটু বাতাস আপডাউন করার জন্য আর বাকি পুরোটাই প্যাকেট হয়ে আছে তার ধারণা এবার কেতারে মারবে এবার নবীরে জানি মেরে ফেলবে ঘরার পিঠে চড়ে নবীর দিকে আসছে এই ঘটনা সবাই জানতো যে সে নবীকে নিজ হত্যা করতে চায় সাহাবির অনুমতি চাইলেন আপনি শুধু বলেন আমরা সবাই মিলে আমি তোমরা সরো আমার হাতে ছোট একটা বর্ষা দাও তোমরা সরো আমার কাজ আমাকে আল্লাহ রাসূল এগিয়ে গেলেন ও তো তরবারে নিয়ে আসছে নবীকে আঘাত করবে বলে আল্লাহ রাসূল তো খালি নবী ছিলেন না তিনি তো সর্বযুগে সর্বশ্রেষ্ঠ সেনাপতিও ছিলেন তিনি একটু আগবেরে কৌশলে এমনভাবে লোহবর্ম তার হাতে লোহার বর্ষা ছুঁড়ে মারলেন যে সেই লোহার বর্ষাটা গিয়ে ওই যে গলা বরবার আপডাউনের জন্য সামান্য ওখানে আঘাত করলো তবে জায়গা যেহেতু সামান্য বর্ষা ঢুকে যাওয়ার সুযোগ নাই তবে বর্ষার মাথাটা বল্লমের মাথাটা এই যে এরকম চিকন থাকে না মাথার হালকা একটু আঘাত লাগলো তার গলায় তেমন কিছুই হয়নি চামড়া কেটেছে কয়েক ফুট রক্ত বেরিয়েছে কিন্তু সে আহত সারের মতো চেঁচাতে চেঁচাতে লাফিয়ে ঘোড়ার পিঠ থেকে চড়ে গেল নিচে পড়ে গেল এবার তার সঙ্গে যারা আছে ছোটে আসলো ওরা নেতা তো শেষ মনে হয় একেবারে সিরিয়াস আঘাত খেয়েছে একেবারে চূড়ান্ত ইঞ্জুর্ড হয়েছে কাছে এসে দেখে কিছু না জাস্ট কয়েক ফুটে রক্ত বের হয়েছে অরা বললো আরে এই কাপুরুষতার কোনো অর্থ হতে পারে তুমি মেয়ে সেনাপতি তোমার হওয়া দরকার এতটুকু আঘাত পেলে লোকে এভাবে কাঁদে সেবার চিৎকার করে বললো আরে আমার আগেই বসে দরকার ছিল মোহাম্মদের জবান থেকে কখনো মিথ্যা বের হয় না সে যখন বলেছে আমাকে হত্যা করবে আমার বোঝা দরকার ছিল আরে বর্ষা না আমার দিকে যদি থুথুও ছুঁড়ে মারতো ওই থুথুর কারণে আমার ঠিকই মরণ হতো আমার এত যন্ত্রণা হচ্ছে আমার একার যন্ত্রণা যদি তোমাদের সবার মধ্যে ভাগ করে দেওয়া হয় তোমরা একজনে না সবাই মরবা অবশেষে তাই হলো ওই সামান্য আঘাত থেকেই এত ব্যথা হলো আল্লাহর দুশ্মন সেই জায়গায় মরে গেল দাজ্জাল মরবে কিভাবে নবী ঈসা ইসলাম কিন্তু বড় সড়ো আঘাত করবে না হালকা সামান্য এখানে একটু আঘাত লাগবে ওই সামান্য আঘাত থেকেই দাজ্জালের মতো কুফরি পরাশক্তি যার চাইতে কুফুরের বড় কোনো শক্তি কোনোদিন ছিল না কোনো দিন হবেও না কুফুরের পক্ষে এত বড় শক্তি সে কিনা পতন ঘটবে নবীসা আলি ইসলামের সামান্য একটু আঘাতে ফেরাউনকে দেখেন না যেই বাচ্চা দুনিয়াতে এখনো জন্মায়নি জেন জি না যেই বাচ্চা দুনিয়াতে আসেই এখনো ডেলিভারি হয় নাই ওই বাচ্চার ভয়ে পর্যন্ত থরথর করে কাঁপে আরে কিসের ক্ষোধে দাবি করিস নিজেরে একটা বাচ্চা আগে আসতে দুনিয়ায় আগে আসুক বড় হোক বাহিনী গঠন করুক তারপর খেলা হবে আরে তুই হাতি তুই যদি এখনো পিঁপড়ার রূপ যে ধারণ করে নাই তার বিরুদ্ধে খেলা হবে খেলা হবে এভাবে ডায়লগ ছাড়িস এটার কোনো দাম থাকে আরে হাতি পিঁপড়ারে চ্যালেঞ্জ দিলে মানুষ থাকে এতে তো হাতির ইজ্জত পুরোই যায় কিন্তু পিপড়ার ইজ্জত আবার বেড়ে যায় কেন পিপড়ার ইজ্জত বাড়বে কেন পিপড়া বলবে এত এত অ্যানিমাল থাকতে আমার দিকে নজর পড়লো কেন রে আমি তো কিছু একটা হয়ে গেছি না হলে হাতে আমার চ্যালেঞ্জ দিল কেন কিন্তু হাতির দিক থেকে তো লজ্জার বিষয় কারণ পিপড়ার সাথেও তারা খেলতে হয় তো নিজেরা খোদাদাবি করে যেই বাচ্চা দুনিয়াতে আসে নাই তার পেছনে লেগেছে এক বাচ্চারে মারার জন্য কত মাসুম বাচ্চারা মেরেছে কিন্তু রাখে আল্লাহ